অনেকে বসে বসে চিন্তা করতেছে, বেটারে ভালো মনে করতাম, এখন দেখি নবীর সাথে সংশ্লিষ্ট একটা গল্প নিয়ে উনি তামাশা করতেছে। হ্যাঁ, আমি তামাশাই করতেছি, তামাশাই করছি। কেন? কারণ মুহাদ্দিসরা বলেছেন কবুতরের গল্পটা পুরাই জাল, বানোয়াট, মিথ্যা কথা। কবুতরেই ছিল না, আমরা ডিম গণ্যা শেষ। কোন জায়গায় জানি একবার জিজ্ঞেস করছিলাম কয় ডিম পারছে, এক বুড়াই তো খুব এশকের সাথে কয়, হুজুর দুইটা, আবার বাচ্চা ফুটাইছিল। আমকে আর এই কবুতরটা বাংলাদেশে দরকার, অভাবের জিন্দিগি চলতেছে আমগো, তিন দিনে যদি ডিম ফুটায় বাচ্চাও দিয়া লায়, তো এই কবুতর তো বড় দামি জাতি কবুতর। এই দোষ আপনাদের না, এই দোষ আমাদের, আমরাই তো শোনাই আপনাদের, আপনারা কোথেকে জানবেন। কিন্তু মাকড়সার গল্পটা আছে, তবে দুর্বল। যেহেতু কারো মর্যাদা বলার ক্ষেত্রে, গল্পের ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে দুর্বল বর্ণনা আনা যায়, মুহাদ্দিসরাই বলেছেন, সেই জন্য আমি মাকড়সার ব্যাপারটা একটু আনতেছি, একটা সূক্ষ্ম বিষয় ওঠানোর জন্যে।